হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? সবাইকে ঈদ মোবারক। তো আজকে চলে এসেছি খুলনা কৈয়ে থেকে আপনার রাজবাঁধের দিকে যেতে যেয়ে এখানে নির্জন কফি হাউজে। এখানে কফি হাউসটা আরও মেবি দুই বছর আগেই হয়েছে, বাট ওইভাবে আসা হয় নাই। তো আজকে ভাবলাম যাই। এখন এটা প্রথমে দেখেন আমি প্রবেশ করেছি এবং বেশ সবুজ গাছপালা দিয়ে ঘেরা কফি হাউসটি। নির্জন আবাসিক কফি হাউস আসলেই নির্জন, এখানে একদম নিরিবিলি, শুধু গাছ আর গাছ আর ফুল। মানে উপর থেকে আপনার বেড়ার মতো করে দেওয়া এবং গাছের সবুজের সমারোহ, খারাপ লাগে নাই জায়গাটা। তো এখানে আপনার চা, কফি, জুস, ফুচকা, চটপটি এগুলোই পাবেন। বাট খাবারটা ট্রাই করেছিলাম, খুবই বাজে লাগছে আমার কাছে, খাবারটা বেশি একটা ভালো লাগে নাই। কিন্তু প্লেসটা খুব সুন্দর, প্রিয়জনের সাথে বসে সময় কাটানোর জন্য খুব ভালো একটা জায়গা। দেখেন অনেক সুন্দর একটা জায়গা, এখানে অনেক প্রকার ফুল গাছ আছে। আর আপনাদের আগের ভিডিওতেও আমি বলেছি যে আমি খুব ভালো ফুল পছন্দ করি অনেক বেশি, তো আমার কাছে এই জন্য জায়গাটা অনেক বেশি ভালো লেগেছে। জানি না আপনাদের কার কাছে কেমন লাগবে, ফুলের কারণেই বিশেষ করে আমার কাছে বেশি ভালো লেগেছে জায়গাটা। তো আমি অনেক দিন ধরে সিক ছিলাম, অনেক অসুস্থ বেশ কিছু দিন ধরে। তো আজকে এই জায়গাটা এসে বেশ একটু ভালোই লাগলো, সতেজ লাগলো গাছপালার ভিতরে। তো ভাবলাম আপনাদের সাথে ভিডিওটা শেয়ার করি। এটি খুলনা সাতক্ষীরা রোডে সোজা চলে আসবেন, এসে কোয়েজ বাজার থেকে ভ্যান স্ট্যান্ড থেকে হাতের ডান সাইডে রাজবাঁধ এরিয়ায় যেতে যেয়ে এখানে নির্জন কফি হাউস, যে কাউকে বললেই চিনিয়ে দিবে। কোয়েল থেকে আপনার হচ্ছে পাঁচ টাকা লাগবে ভ্যানে করে আসতে। এখানে আবার ছোট্ট একটা পুকুরের মতো করছিল, এখানে কচ্ছপ ছিল, কচ্ছপের বাচ্চা ছিল। তো যাই হোক গাইস, দেখেন আমার কাছে জায়গাটা খারাপ লাগে নাই। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। নেক্সট ব্লগে আবার দেখা হবে ইনশাআল্লাহ।